এটা ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। ওভারঅল সব কিছুই ভালো লেগেছে, যথেষ্ট দক্ষতার সাথে হচ্ছে। আর আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে যে হচ্ছে আমাদের যে যে মুহূর্তগুলো আমরা সব আটকে গেছি, সেই মুহূর্তে গ্রিন আর্কিটেক্টের ইঞ্জিনিয়াররা সবসময় আমাদেরকে সহায়তা করেছে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে। এটা আমাদের অনেক অনেক উপকার হয়েছে, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ green architect এবং ধন্যবাদ আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় tutul স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি একটা ছাদ ঢালাইয়ের জন্য। এই ছাদ ঢালাইয়ের সময় কি কি আমাদের পদক্ষেপগুলো নেওয়া উচিত, ছাদ ঢালাইয়ের সময় আমাদের কি কি জিনিস লক্ষ্য করা উচিত, কোন কোন জিনিসগুলো পরিহার করা উচিত এবং কোনগুলো খুবই জরুরি, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা আপনার দরকার, আপনি প্রথমে দেখতে হবে যে আপনার শাটারিং যে বাঁশগুলো দিয়েছে এগুলো ঠিক মতো দিয়েছে কিনা। কারণ অনেক সময় আমরা জানতে পারি যে ছাদ ঢালাইয়ের সময় এই যে বিশেষ করে গ্রাউন্ড ফ্লোরে যখন ফার্স্ট ফ্লোরে যখন ছাদটা হয়, মানে একতলা ছাদটা যখন দেওয়া হয়, তখন এটা কিন্তু বালির উপরে বাঁশের এগুলো খুঁটিগুলো থাকে। তো যখন অনেক সময় দেখা যাচ্ছে উপর থেকে চাপের কারণে এই খুঁটিগুলো কোনো একটাকে দুইটা যদি দেবে যায়, তাহলে কিন্তু পুরা জিনিস ছাদটা কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে যে এগুলো পর্যাপ্ত আছে কিনা এবং যথার্থভাবে সেট করা হয়েছে কিনা। সেকেন্ড, আপনাকে যেটা করতে হবে যে আপনাকে খেয়াল রাখতে হবে যে এরা মিস্ত্রিরা করে যে বাঁশের সঙ্গে কাঠ জোড়ায় দেয়, কাঠ দিয়ে পেরেক মেরে দেয়, পেরেক মেরে ওখানে ওই খুঁটিটা পূরণ করে। এটা করলে হবে কি, এটা করলে কিন্তু শক্তি অনেক কমে যায়, কারণ ওই পেরেকের উপরে শক্তিটা চলে যায়। আমরা সেটা পরিহার করার চেষ্টা করব। আর মূলত যে যখন আমরা ছাদ ঢালাই দেব তার আগের দিনে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের পর্যাপ্ত খোয়া, মানে যে যদি খোয়া হয় তাহলে খোয়া আছে কিনা, পাথর হইলে পাথর আছে কিনা, সিমেন্ট পর্যাপ্ত আসছে কিনা। এবং সিমেন্টটা অবশ্যই কোনো পুরাতন সিমেন্ট দিয়ে আমরা ঢালাই দেবো না, আমরা একদিন কিংবা দুই দিন কিংবা দিনের দিন সিমেন্ট আসবে, সেই গরম সিমেন্ট দিয়ে আমরা ঢালাই দেবো। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের খেয়াল। তারপরে যে যারা ঢালাই দেবে তাদের মিক্সচার মেশিন ঠিক আছে কিনা, মিক্সচার মেশিনটা টেস্ট করতে হবে। তারপরে ভাইব্রেটর মেশিন ঠিক আছে কিনা, পর্যাপ্ত লোক আছে কিনা, এগুলো কিন্তু খেয়াল করে করতে হবে আগের দিন। এবং আগের দিন অবশ্যই আমার খোয়াকে ভিজায় রাখতে হবে এবং যখন ঢালাই হবে তখনও কিন্তু প্রতিনিয়ত খোয়াটাকে পানি দিয়ে ভিজাইতে হবে। পানি দিয়ে যদি আমরা খোয়া না ভিজাই তাহলে পরে এই খোয়া যখন মিক্সার মেশিনে যাবে তখন মিক্সার মেশিন থেকে কিন্তু ও সিমেন্টের পানিটাকে খেয়ে নেবে, যার ফলে কনক্রিটের যে স্ট্রেংথ সেটা কিন্তু কমে যাবে। তারপর যখন মিক্সার মেশিনে যখন মেশানো হয় তখন গ্রেডিয়েন্ট দেখতে হবে, খোয়ারগুলো সাইজগুলো ঠিক আছে কিনা, তারপর বালি সিমেন্ট এগুলো ঠিকমতো তারা দিচ্ছে কিনা। পাশাপাশি সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা অনেকে জানি না, আমরা কিছু মনে করি না, যে ওয়াটার সিমেন্ট রেশিও যেটাকে বলে, পানি এবং সিমেন্টের যে রেশিও, এটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু কনক্রিটের স্ট্রেংথ কমে যাবে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই ওয়াটার সিমেন্ট রেশিওটা ঠিক রাখতে হবে এবং যে পানি দিয়ে আমরা ঢালাই দেবো সেই পানিটা অবশ্যই পিওর পানি হইতে হবে। পানিতে যদি ময়লা থাকে তাহলে কিন্তু কনক্রিট স্ট্রেংথ আসবে না। তো এই জিনিসগুলো আমাদের খুবই লক্ষণীয়, এগুলো আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, তারপর কিন্তু আমরা ছাদ ঢাল দেবো। এবং যখন আমরা ছাদে আসবো, ছাদে এসে দেখতে হবে পর্যাপ্ত ব্লক তারা দিয়েছে কিনা, এগুলো ক্লিয়ার কভারগুলো ঠিকমতো তারা রাখছে কিনা, এইগুলো আমরা অবশ্যই দেখব। এবং আমার এখানে যখন তারা বিমের উপরে যখন প্রথমে বিমটা আগে ঢালাই করতে হয়, তো বিমের উপর যখন ঢালাই করবে তখন পর্যাপ্ত পরিমাণ ঠিকমতো তারা ভাইব্রেটর মেশিন মারছে কিনা, এবং যখন ছাদটা ঢালাই হবে, ছাদটা ফিনিশিং একটা ইম্পর্টেন্ট জিনিস, ছাদটা ফিনিশিংটা ঠিক হচ্ছে কিনা এটা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ছাদটা যদি ফিনিশিং ভালো না হয় তাহলে কিন্তু এতে স্ট্রেংথ কমে যায়। তো আর যখন এটাকে পর্যাপ্ত ভাইব্রেটর মেশিনে ভাইব্রেটর করবে, তারপর যখন এটা লেবেল করবে, তখন কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে এবং এর স্ট্রেংথও বেশি আসে। তো দর্শক মণ্ডলী, যে কথা ছিল এটা যে আমরা সাধারণত আমাদের যে সাইটগুলো চলে, আমরা সেই সাইটগুলো আমরা প্রতিটা ছাদ ঢালাইয়ের সময় আমরা নিজেরা গিয়ে আমরা এগুলো দেখার চেষ্টা করি এবং তাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রতিদিনই হয়তো কয়েকটা ছাদের ঢালাই হয়। আমাদের কিন্তু সাইট ইঞ্জিনিয়ার যারা সাইডে কাজ করে তারা কিন্তু 5-6 জন আছে, তারা সাইডের এই কাজগুলো দেখার জন্যই আসে, তাদের কাজই হচ্ছে এই সাইটগুলো দেখা। তো দর্শক মণ্ডলী, এই মোটামুটি কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আরেকটা জিনিস, যে ছাদ ঢালার সময় অবশ্যই কেমিক্যাল ইউজ করবেন। এখন কিন্তু কেমিক্যাল আসছে, অহরহ বিভিন্ন ব্র্যান্ডের কেমিক্যাল পাওয়া যায়। আপনারা কেমিক্যাল ছাড়া অবশ্যই ছাদ ঢালাই দিবেন না। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। ততক্ষণ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।